আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরকত শব্দটি আরবি, যার অর্থ হলো কল্যাণ বা প্রাচুর্য বা বৃদ্ধি পাওয়া। পরিভাষায় বরকত বলা হয় ওই জিনিসকে যার মধ্যে আল্লাহর কল্যাণ নিহিত রয়েছে। আর এই বরকত যদি ব্যবসায় প্রবেশ করে তাহলে তার সম্পদকে বৃদ্ধি করে দেয়। এবং সম্পদের মধ্যে বরকত লাভের জন্য কয়েকটি পন্থা আছে। প্রথম যে পন্থা, দান সদকা করা। দ্বিতীয় যে পন্থা, আল্লাহর হুকুম অনুযায়ী সম্পদ ব্যয় করলে আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পদের মধ্যে বরকত দান করে। আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করলে এবং দ্বীনের কাজে সম্পদ ব্যয় করলে আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পদের মধ্যে বরকত দান করে। এতে সম্পদ কমে না, বরং বাড়ে। পক্ষান্তরে অবৈধভাবে সম্পদ উপার্জন করলে আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পদের মধ্যে বরকত দান করেন না। সূরা বাকারা 276 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে মিটিয়ে দেন, বিলুপ্ত করে দেন, ধ্বংস করে দেন, আর দান সদকাকে বাড়িয়ে দেন। তাই আমরা যদি দান সদকা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদকে বাড়িয়ে দিবেন। মুসলিম শরীফের 1588 নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা সম্পদকে বাড়িয়ে দেয় এবং ক্ষমা করার দ্বারা আল্লাহ তাআলা বান্দার ইজ্জতকে বৃদ্ধি করে দেয়। এবং কেউ যদি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তাওয়াজু বা বিনয় অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে উঁচু করে দেয়। তাই আমরা যদি সদকা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদের মধ্যে বরকত দান করবেন। বুখারী শরীফের 4684 নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমাকে দান করো, আমি তোমাকে দান করব। তাই আমরা যদি দান করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমাদেরকে দান করবেন। বুখারী শরীফের 1442 নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের উত্তম প্রতিদান দিন। অপরজন বলেন, হে আল্লাহ, আপনি কৃপণকে ধ্বংস করে দিন। তাই আমরা যদি দান সদকা করতে পারি, আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদের মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ।